সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বিধায়ক সাংসদদের উদাসীনতায় করিমগঞ্জ হাইলাকান্দির ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে, অভিযোগ জনগণের। ডিগ্রিতে ভর্তির জন্য CUET পরীক্ষা কেন্দ্র কাছাড়ে। নতুন শিক্ষানীতি অনুযায়ী সরকার উচ্চমাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বাধ্যতামূলক করেছে ডিগ্রিতে ভর্তির জন্য CUET পরীক্ষা। এর জন্য তিনটি শাখার প্রত্যেক ছাত্রছাত্রীদের তিন দিন করে পরীক্ষায় বসতে হবে। বরাক উপত্যকার তিন জেলার মধ্যে করিমগঞ্জ হাইলাকান্দি জেলায় নেই কোনো পরীক্ষা কেন্দ্র। একমাত্র কাছাড় জেলায় পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। হাজার হাজার শিক্ষার্থীর কাছাড় জেলায় গিয়ে পরীক্ষা দিতে হবে। এতে খুব দেখা দিয়েছে ছাত্রছাত্রী ও অভিভাবক মহলে। এর আগে ঠিক একইভাবে টেট ও সিটেট সহ বিভিন্ন নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় শুধুমাত্র কাছাড় করা হয়েছিল। এতে সাধারণ গরিব দুস্থ ছাত্রছাত্রীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। ঠিক একইভাবে আবার ডিগ্রিতে ভর্তির জন্য CUET পরীক্ষার করিমগঞ্জ হাইলাকান্দি জেলাকে বঞ্চিত করে কাছাড়ের একমাত্র কেন্দ্র করা হয়েছে। এতে সাধারণ জনমনে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। জনগণের জন্য করিমগঞ্জ হাইলাকান্দির আট বিধায়ক এক সাংসদের অকর্মণ্যতাকে দায়ী করেছেন। ছাত্রছাত্রীদের অভিভাবকগণ সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে বলেন, করিমগঞ্জ থেকে শিলচর যেতে হলে প্রাইভেট গাড়ি ভাড়া ন্যূনতম দুই থেকে আড়াই হাজার টাকা। একজন ছাত্রকে তিন দিন যাতায়াতের জন্য কম বেশি দশ হাজার টাকার কাছাকাছি খরচ করতে হবে। কিন্তু গরিব দুস্থ অভিভাবকদের শুধুমাত্র ভর্তির আবেদনের জন্য যদি টাকা খরচ করতে হয়, যা সকল অভিভাবকদের কাছে সম্ভবপর হবে না। ছাত্ররা কষ্ট করে কোনো ক্রমে উপস্থিত হলেও ছাত্রীদের বেলায় অসম্ভব হয়ে পড়বে। সরকার বেটি পড়াও বেটি বাঁচাও স্লোগান তুললেও এ ব্যাপারে চরম উদাসীনতা দেখিয়ে আসছে। ছাত্র অভিভাবকদের মধ্যে জয়নুল হক, আব্দুল শকুর, মজিরুদ্দিন, ইন্দ্রাজ আলী, বাবুল হোসেন, হারিস আলীরা আরও বলেন, করিমগঞ্জ হাইলাকান্দির আটজন বিধায়ক ও একজন সাংসদ এ নিয়ে মুখে এক কুলুপেটে বসে আছেন। শাসক দল বিজেপির নেতাদের পাশাপাশি বিরোধী দল কংগ্রেস ও ইউডিএফ নেতারা মুখে কুলুপেটে আসেন। তথাকথিত সামাজিক ও ছাত্র সংগঠনের ভূমিকা রহস্যজনক বলে তারা অভিযোগ করেন। এদিকে রাতাবাড়ির অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ আব্দুল হাসিব, রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের এই হয়রানির তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন। তারা করিমগঞ্জ হাইলাকান্দি জেলার জনগণের প্রতি এই অবিচারের জন্য দুই জেলার নির্বাচিত প্রতিনিধিদের দায়ী করেন। বলেন, সরকার বরাক ব্রহ্মপুত্র সমন্বয়ের কথা বলে, আর বরাক উপত্যকা বলতে শুধুমাত্র শিলচর বোঝায় না, একথা সরকারকে উপলব্ধি করাতে হবে। আর এর জন্য দলমতের ঊর্ধ্বে উঠে করিমগঞ্জ হাইলাকান্দি জনগণকে মাঠে নামার আহ্বান জানান তারা। দেখুন এই প্রতিবেদন।
না, এভাবে মানে বারবার যেহেতু করিমগঞ্জ এবং হাইলাকান্দিকে বঞ্চিত করা হচ্ছে, হাইলাকান্দি স্টুডেন্টদেরকে বঞ্চিত করা হচ্ছে, এটা সামগ্রিকভাবে ওনাদের ব্যর্থতা বলে আমি মনে করছি।
আপনারা এখন কি দাবি কি আপনাদের?
আমাদের দাবি, এবারে যেহেতু সময় কম এবং এই সিদ্ধান্তটা কার্যকরী হয়েছে, আমার আমাদের দাবি হলো আগামী দিনে যাতে এই করিমগঞ্জ এবং হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ওয়াইজ একটি সেন্টার যাতে দেওয়া হয়, সে ব্যাপারে আমরা বিভাগীয় সরকারের বিভাগীয় কর্মকর্তাদের কাছে এবং আমাদের স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে আমি এই রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি হিসাবে ছাত্রদের পক্ষ হইতে আমি এডুকেশন কাউন্সিলের আন্ডারে উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর সরকার যে বাধ্যতামূলক করেছে যে পরীক্ষা আইসিইটি, সেটা অত্যন্ত ভালো পদক্ষেপ। কিন্তু এক্ষেত্রে স্টুডেন্টরা হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর যে পরীক্ষা দিতে হয় সেটা বরাকভ্যালির মধ্যে একটা সেন্টার দেওয়া হয়েছে, এটা অত্যন্ত বৈষম্যমূলক করা হয়েছে। বরাকভ্যালিতে তিনটা ডিস্ট্রিক্ট রয়েছে, কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ। কাছাড় এবং হাইলাকান্দি থেকে শুধুমাত্র যে কাছাড়েই প্রায় সময় বিভিন্ন পরীক্ষা কেন্দ্র দেওয়া হয়, অনেক অসুবিধার সম্মুখীন হয় গরিব দুস্থ ছাত্রছাত্রীরা। হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন পরীক্ষা পাশ করার পর যে কলেজে ভর্তির জন্য শিলচরে গিয়ে পরীক্ষা দিতে হয়, এটা মারাত্মকভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এটা কিন্তু কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এর আগেও অনেকবার দেখেছি আমরা সিটেট এবং টেট পরীক্ষায় কাছাড় এবং করিমগঞ্জ এবং হাইলাকান্দির পরীক্ষার্থীরা শিলচর গিয়ে অনেক কষ্ট করে পরীক্ষা পরীক্ষা দিতে হয়। এখানে তিনটা ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা সেন্টার দিলে অত্যন্ত ভালো হতো, কিন্তু সরকারের এই সিদ্ধান্ত সিদ্ধান্তের পরিপন্থী আমরা। কারণ হচ্ছে বর্তমান আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন যে উনি যে উনি ওনার প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকে যে সিদ্ধান্ত নেওয়া হবে এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ যাতে সাব্যস্ত না হয় সে ব্যাপারে উনি খুব কঠোর পদক্ষেপ নিয়েছেন। আর এই পদক্ষেপের কারণেই বিভিন্ন সময় যে কোনো সিদ্ধান্তের এগেনস্টে মানুষ সংগ্রাম গড়ে তুলতে ভয় পাচ্ছে। এর কারণেই আমার মনে হয়।
সদ্য প্রকাশিত এইচএস এর রেজাল্ট গোটা বরাক উপত্যকা ব্যাপিয়া বরাক উপত্যকার তিন জেলা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় জেলায় ছাত্রছাত্রীরা খুব ভালো ফলাফল করেছে, যার জন্য আমি ছাত্র সমাজ এবং অভিভাবক মহল এবং শিক্ষকদের প্রতি অভিনন্দন জানাচ্ছি। যারা উত্তীর্ণ হয়নি তাদের প্রতিও আমাদের শুভেচ্ছা থাকলো যে আশা করি যে তারাও আগামীতে ভালো করবে। সম্প্রতি শুনতে পেরেছি যে সিইউইটি অর্থাৎ Common University Entrance Test after H S, H S এর পর ডিগ্রি লেভেল ভর্তির জন্য যে পরীক্ষার ব্যবস্থা সর্বভারতীয় স্তরে করা হয়েছে, আমাদের বরাক উপত্যকার জন্য শুধু কাছাড় জেলার শিলচরকেই শিলচরেই সেখানে পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হয়েছে, শিলচরের জন্য পরীক্ষা কেন্দ্র অ্যালট করা হয়েছে। কিন্তু বরাক উপত্যকার আরো দুইটা ডিস্ট্রিক্ট যেমন করিমগঞ্জ এবং হাইলাকান্দি রয়েছে, সেখানে অনেক দুস্থ গরিব ছাত্রছাত্রী অনেক পরিবার রয়েছে, যাদের জন্য বরাকের শিলচরে গিয়ে সেই কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্টের বসার জন্য তাদের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে। অনেক বিশেষ করে বিলো পভার্টি লেভেল খুবই দরিদ্র সীমার নিচে বসবাস করা যে পরিবারের ছাত্রছাত্রীরা রয়েছে তাদের পক্ষে এটা সাংঘাতিক একটা অসুবিধায় পরিণত হচ্ছে। আমি যেহেতু আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাকে অত্যন্ত সহজ এবং সুলভ করে তোলার জন্য তিনি সদা চেষ্টা করে যাচ্ছেন, তাদের প্রতি আমাদের বিনম্র অনুরোধ থাকবো যে আমাদের বরাক উপত্যকার তিনটে জেলায়, করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় তিনটা জেলায় যাতে এই CUET এক্সামের ব্যবস্থা করা হয় এবং যাতে করে সব ছাত্রছাত্রীরা below poverty level, economically poor section যারা রয়েছে তাদের ছেলেমেয়েরাও যাতে সহজে সেই পরীক্ষায় বসতে পারে, তার জন্য শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা আশা আশা রাখবো যে বরাক উপত্যকার তিনটি জেলায় সেই পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা দেখছি সাধারণত কোনো বরাক উপত্যকার তিনটা জেলা কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি।
ধন্যবাদ।
তো আমরা এর আগেও টেট পরীক্ষা এবং আপনার সাধারণ চাকরির জন্য আরেকটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এই দুটো পরীক্ষাই কাছাড়ে অনুষ্ঠিত হয়েছে, করিমগঞ্জ হাইলাকান্দিতে অনুষ্ঠিত হয়নি। তা কিন্তু আমরা এই ব্যাপারে করিমগঞ্জের পাঁচজন বিধায়ক, হাইলাকান্দি তিনজন বিধায়ক এবং সাংসদ ওনাদেরকে নীরব দেখেছি। তো আপনি কি বলতে চান, বলবেন যে ওনাদের নীরবতার পিছনে কারণ কি বা না ওদের ব্যর্থতা এটা?
আসলে জনপ্রতিনিধি উপযুক্ত, আমাদের সমাজের জন্য উপযুক্ত জনপ্রতিনিধি নির্বাচন করা এটা আমাদের গণতান্ত্রিক দায়িত্ব। সে ব্যাপারে কেন রুলিং পার্টি বলে কোনো কথা নয়, বিরোধী সহ রুলিং পার্টির যে কোনো প্রতিনিধি হন না কেন প্রত্যেকের নিজ নিজ স্থানীয় অঞ্চলের উন্নতির জন্য চিন্তা চর্চা করা উচিত এবং এটা অবশ্যই এটা শুভনীয় নয় যে নিজের অঞ্চলের জন্য তারা মুখ খুলছেন না। তারা যতটুকু তদবির এবং চেষ্টা করার প্রয়োজন ছিল তাদের চেষ্টা এবং চেষ্টার মধ্যে ত্রুটি রয়েছে বলে আমি মনে করি। এবং নেক্সটে আমরা এমন প্রতিনিধি নির্বাচন করা উচিত যাতে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক এবং বাকি সব ধরনের ইনফ্রাস্ট্রাকচারের জন্য স্থানীয় অঞ্চলের উন্নতির জন্য তারা যেন সচেষ্ট থাকে, এই আবেদন প্রত্যেক জনপ্রতিনিধির প্রতি আমরা রাখছি।
আমরা বিগত দিন দেখেছি যে বরাক উপত্যকায় বিভিন্ন সরকারি হোক বা অন্য কোনো দুর্নীতি বা কোনো প্রার্থীদের বিরুদ্ধে সজাগ প্রতিবাদ করতে হচ্ছে। কিন্তু বর্তমানে আমরা দেখি প্রতিবাদের বার্তা হারিয়ে ফেলেছেন জনগণ। এর পিছনে কি মনে করেন আপনি?
না, গণতন্ত্রে সবসময় বিরোধী শক্ত বিরোধী দল থাকা প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত একটি স্ট্রং অপোজিশন কোনো গণতন্ত্রে সার্ভাইভ করবে না ততক্ষণ পর্যন্ত সঠিক গণতন্ত্র এবং গণতন্ত্র সফল হয় না। আমরা প্রত্যেক বিরোধী রাজনৈতিক দলের কর্মীবৃন্দ যারা রয়েছেন এবং জনপ্রতিনিধি বিশেষ করে যারা রয়েছেন তাদেরকে সরকারের জনবিরোধী কোনো পদক্ষেপ যদি নেওয়া হয় তাহলে তার বিরুদ্ধে সোচ্চার এবং গণতান্ত্রিকভাবে আন্দোলন করে সেই অধিকারটুকু আদায় করার জন্য তাদেরকে সচেষ্ট থাকা প্রয়োজন বলে আমরা মনে করি।
আমরা শুধু রাজনৈতিক দলের কথা বলছি না, মনে করি সামাজিক সংগঠন বা এবং ছাত্র সংগঠন, এই এদেরও নীরব ভূমিকা।
সামাজিক সংগঠন নিশ্চয় তাদেরও যথেষ্ট দায়িত্ব রয়েছে এই সমাজের প্রতি, সমাজের উন্নতিকল্পে, বিশেষ করে শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য তাদের সচেষ্ট থাকা উচিত। আমি আরো গোটা বরাক উপত্যকার, বিশেষ করে করিমগঞ্জ এবং হাইলাকান্দির বিভিন্ন সমাজ সামাজিক সংগঠন যারা রয়েছে, স্বেচ্ছাসেবী সংগঠন, ছাত্র সংগঠন যারা রয়েছে, তাদেরও এই এই দাবিটুকু আরো সবল করে তোলার জন্য তাদেরও মাঠে নেমে আসার জন্য আমি আহ্বান করছি প্রত্যেকের।